সবাইকে আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি World News টুডেতে, সাথে আছে আব্দুল্লাহ ফারুক। শুরুতেই আজকের শিরোনাম। জাতিংসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শুরু, আলোচনায় গাজা ও মধ্যপ্রাচ্য ইস্যু। শ্রীলঙ্কার রাজনীতিতে চমক, নতুন প্রেসিডেন্ট বামপন্থী নেতা অনুড়া কুমার দেশনায়েক। রামাল্লায় আল জাজিরার কার্যালয়ে ইসরায়েলি অভিযান, সম্প্রচার বন্ধ। বৈশ্বিক নানা চ্যালেঞ্জ আর যুদ্ধাবস্থার মতো জটিল মুহূর্তে বসছে জাতিংসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ১০ দিনের এই সম্মেলনে বিশ্ব রাজনীতি, অর্থনীতি, পরিবেশ সহ নানা বিষয়ে দেনদরবার করবেন বিশ্ব নেতারা। আলোচনায় গুরুত্ব পাবে গাজা ও মধ্যপ্রাচ্য ইস্যু। লেবাননে বড় যুদ্ধ পরিস্থিতি এড়াতেও নেওয়া হতে পারে পদক্ষেপ।
সারি সারি শতাধিক দেশের পতাকা আর বিশ্ব নেতাদের সরব উপস্থিতি জানান দেয় নিউ ইয়র্কে বসেছে বিশ্বের সবচেয়ে বড় কূটনৈতিক আসর জাতিংসংঘ সাধারণ পরিষদ সম্মেলন।
So we are not commenting on specific attacks you mentioned, but I can tell you that we will do everything.
ভূরাজনৈতিক নানা উত্তেজনার মধ্যেই গেল মঙ্গলবার শুরু হয়েছে এবারের ৭৯তম অধিবেশন।
So we are not commenting on the specific attacks you mentioned, but I can tell you that we will do everything we can target those terrorists.
অংশ নিচ্ছেন Bangladesh, Bharat, Pakistan, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ প্রায় ১৪০টি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। তবে এবারও অনুপস্থিত থাকতে পারেন দুই ভেটো ক্ষমতার অধিকারী চীন ও রাশিয়ার নেতারা। রাশিয়ার পক্ষ থেকে সম্মেলনে থাকবেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এবারের অধিবেশনে আলোচনার কেন্দ্রে থাকছে গাজা ও মধ্যপ্রাচ্য ইস্যু। এ নিয়ে ২৬ সেপ্টেম্বর সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার কথা রয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের। লেবাননে চলমান উত্তেজনা এড়াতে জরুরি ব্যবস্থা নেওয়ার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে এবারের সম্মেলনে।
Is particularly serious, not only because of victims that it caused, but because of the indications that exist.
আন্তর্জাতিক মানবাধিকার আইনের মারাত্মক লঙ্ঘন হয়েছে গাজায়। একই পরিণতি হতে যাচ্ছে লেবাননেও। সংঘাত এড়াতে যা কিছু প্রয়োজন করা হবে।
We risk seeing a conflagration that could dwarf even the devastation and suffering witnessed so far.
লেবাননে বেসামরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সদস্য দেশগুলোকে আহ্বান জানাবো সব পক্ষের ওপর চাপ অব্যাহত রাখতে।
It's not too late.
আলোচনায় প্রাধান্য পেতে পারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনও। বিশ্ব নেতাদের বক্তব্যে উঠে আসতে পারে আফগানিস্তান ও সুদানের চলমান সংকটও। সেই সাথে জীবাশ্ম জ্বালানি ও জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক সংকটও জায়গা করে নিতে পারে জাতিংসংঘ অধিবেশনে।
In Lebanon.
বরাবরের মতো মূল আলোচনার পাশাপাশি শত শত দ্বিপাক্ষিক বৈঠকের সুযোগ থাকছে রাষ্ট্রগুলোর মধ্যে। যুক্তরাষ্ট্র, পাকিস্তান, মালদ্বীপ, নেদারল্যান্ডস সহ কয়েক দেশের সাথে দ্বিপাক্ষিক বৈঠক হবে বাংলাদেশেরও, যাতে নেতৃত্ব দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus.
Well, I'll go and talk to them. I'm just
Fresh in this whole area.
Mila Khandakar, Channel 24।
Thank you.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডিলাওয়ার অঙ্গরাজ্যের উইলমিংটনে দ্বিপক্ষীয় বৈঠকে আলোচনা হয়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বিষয়টি নিশ্চিত করেছেন। বার্তা সংস্থা ANI এর এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত নিয়ে জোট কোয়াডের সম্মেলনেও বাংলাদেশ প্রসঙ্গ আলোচনায় এসেছে। ৫৫ বছর বয়সী অনুরা কুমার দেশনায়েক শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। বামপন্থী এই নেতা পেয়েছেন ৪২.৩১% ভোট। অনুরা কুমারের এই জয় রাজাপাকসে পরিবারের আধিপত্যের অবসান হলো। একই সাথে শ্রীলঙ্কার রাজনীতি ডানপন্থী অবস্থান থেকে বামপন্থার দিকে মোড় নিল।
২০২২ সালে শ্রীলঙ্কার ইতিহাসের সবচেয়ে বড় অর্থনৈতিক সংকটে বিক্ষোভের মুখে গোতাবায়া রাজাপাকসে ক্ষমতাচ্যুত হবার পর প্রথম প্রেসিডেন্ট নির্বাচন। আর এতেই চমক দেখালো শ্রীলঙ্কার ভোটাররা। নিজেদের দশম প্রেসিডেন্ট হিসেবে ভোটাররা বেছে নিয়েছেন ৫৫ বছর বয়সী বামপন্থী অনুরা কুমার দেশনায়েককে। ৪২.৩১% ভোট পেয়ে পেছনে ফেলেছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রানা সিংহে প্রেমাদাসার ছেলে সাজিদ প্রেমাদাসাকে। সাজিদ পেয়েছেন ৩২.৭৬% ভোট। জনতা বিমুক্তি পেরামুনা বা জেভিপি নামে একটি মার্কসিস্ট ভাবধারায় বিশ্বাসী দলের নেতা অনুরা কুমার দেশনায়েক। এই জেভিপি সহ সমমনা আরও কিছু দলকে নিয়ে গড়া জোট ন্যাশনাল পিপলস পার্টি ২০২২ সালে রাজাপাকসে বিরোধী বিক্ষোভে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। গ্রামীণ মধ্যবিত্ত পরিবারের সন্তান অনুরা তার নির্বাচনী ইশতেহারে শ্রীলঙ্কার অর্থনৈতিক অবস্থা পুনরুদ্ধারে দুর্নীতির বিরুদ্ধে কঠোর হবার ঘোষণা দিয়েছিলেন। একই সাথে সুশাসন প্রতিষ্ঠা ও দেশটির কৃষি, তথ্য প্রযুক্তি ও উৎপাদনমুখী খাতকে এগিয়ে নেয়ারও ঘোষণা দিয়েছেন। শনিবার অনুষ্ঠিত হওয়া প্রেসিডেন্ট নির্বাচনে প্রথম দফার ভোট গণনায় কোনো প্রার্থী মোট ভোটের ৫০% বেশি ভোট পায়নি। এতে শ্রীলঙ্কার ইতিহাসে প্রথমবারের মতো দ্বিতীয় দফায় ভোট গণনা হয়। Desk report, channel 24।
Islami bank PLC world news টুডেতে নিচ্ছে একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ Islami bank PLC world news টুডেতে। ফের ইসরায়েলের আগ্রাসনের শিকার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। পশ্চিম তীরের রামাল্লায় আন্তর্জাতিক গণমাধ্যমটির কার্যালয়ে অভিযান চালায় ইসরায়েল। এ সময় বেশ কিছু সরঞ্জাম ভাঙচুর করা হয়। এর আগে ৪৫ দিনের জন্য টেলিভিশন চ্যানেলের কার্যক্রম বন্ধের হুমকি দিয়েছিল ইসরায়েলি সেনারা।
প্রতিদিনের মতোই একটি ব্যস্ত সকাল। যুদ্ধের খবর সংগ্রহ ও প্রকাশে ব্যস্ত সংবাদকর্মীরা। হঠাৎই টিয়ার শেলের ধোঁয়ায় ভরে গেল অফিস। ভারী অস্ত্র হাতে প্রবেশ করে একদল সেনা। এভাবেই পশ্চিম তীরে আল জাজিরার কর্মীদের রোববারের সকাল শুরু। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে অভিযান। ভাঙা হয় বিভিন্ন সরঞ্জাম, ছিঁড়ে ফেলা হয় ইসরায়েলি সেনাদের গুলিতে শহীদ সাংবাদিক শিরিন আবু আকলেহের ছবিও। শেষমেশ বলা হয়, ১.৫ মাসের জন্য বন্ধ করতে হবে সম্প্রচার। চলমান গাজা যুদ্ধের ভয়াবহতা তুলে ধরায় গেল মে মাসে ইসরায়েলে বন্ধ করা হয় আন্তর্জাতিক গণমাধ্যমটির সম্প্রচার। সেবারও অভিযানের নামে আগ্রাসন দেখে আল জাজিরার জেরুজালেম কার্যালয়। ইসরায়েল ও আল জাজিরার সাপে নেউলে সম্পর্ক আরও আগে থেকেই। ২০০৮ সালে হেজবুল্লাহ সদস্য সামির কুন্তার ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেলে আনন্দ মিছিল করেন ফিলিস্তিনিরা। সে উচ্ছ্বাসের চিত্র সরাসরি সম্প্রচার করায় আল জাজিরার একাধিক সদস্যের উপর নিষেধাজ্ঞা দেয় তেল আবিবের কট্টরপন্থী প্রশাসন। সে বছর শুরু যে দ্বৈরথের, তার সুরাহা হয়নি পরের ১৬ বছরেও, যার বহিঃপ্রকাশ ঘটেছে বহুবার। ২০২১ সালে গাজায় আগ্রাসন চালায় তেল আবিব। হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় আল জালা টাওয়ারে আল জাজিরার অফিস। পরের বছর পশ্চিম তীরের জেনিনে সংবাদ সংগ্রহে গিয়ে ইসরায়েলি সেনার গুলিতে প্রাণ হারান প্রতিষ্ঠানটির সাংবাদিক শিরিন আবু আকলেহ। এবারও গাজায় চলমান আগ্রাসনের শিকার আল জাজিরা। ২০২৩ সালের অক্টোবরে এর ব্রডকাস্ট ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু কুমসানের পরিবারের ১৯ সদস্যকে হত্যা করে জায়নবাদী সেনারা। সে মাসেই স্ত্রী, সন্তান ও নাতিদের হারান সাংবাদিক ওয়ায়েল দাহদুদ। চলতি বছর জানুয়ারিতে হামলায় নিহত হন তিনি। ডিসেম্বরে জাবালিয়ায় হত্যা করা হয়েছে আল জাজিরার প্রতিনিধি আনাস আল শরীফের বাবা ও ক্যামেরাম্যান সামির আবু দাকাকে। Ashwas Chowdhury, Channel 24।
আরও জোরালো হচ্ছে ইসরায়েল হেজবুল্লাহ সংঘাত। কদিন ধরে উত্তপ্ত দুই দেশের সীমান্ত। ইসরায়েলের বিমান হামলার জবাবে লেবানন থেকে রকেট হামলা চালাচ্ছে হেজবুল্লাহ। এতে উত্তর ইসরায়েলে নতুন করে তৈরি হয়েছে আতঙ্ক।
হামলা পাল্টা হামলায় অশান্ত লেবানন ইসরায়েল সীমান্ত। উত্তর ইসরায়েলের হাইফা শহরের একটি বিমান ঘাঁটি লক্ষ্য করে কয়েক ডজন রকেট হামলা চালায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। রোববার ভোর থেকেই লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে মুহুর্মুহু রকেট হামলা চালানো হয়। ছোড়া হয় ১০০-র বেশি প্রজেক্টাইল। এরপর সতর্কতামূলক সাইরেন বাজায় ইসরায়েল।
হেজবুল্লাহর দাবি, গত বছরের অক্টোবর থেকে লেবানন ইসরায়েল সীমান্তে সংঘাত শুরুর পর থেকে এবারই প্রথম ইসরায়েলের 40 থেকে 50 কিলোমিটার গভীরে হামলা চালিয়েছে। একযোগে চালানো হামলায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলে। বেশ কিছু স্থাপনায় লেগে যায় আগুন। বন্ধ ঘোষণা করা হয় উত্তরাঞ্চলের সব স্কুল ও সমুদ্র সৈকত। হাইফা শহরে বড় ধরনের জমায়েতে দেয়া হয় নিষেধাজ্ঞা। এর আগে লেবাননের দক্ষিণাঞ্চলে অন্তত 110টি স্থানে বিমান হামলা চালায় ইসরায়েল। শুধু শুক্রবারের হামলাতেই প্রাণ গেছে ৪৫ জনের। উত্তর ইসরায়েলের মানুষের নিরাপত্তার স্বার্থে লেবাননে এসব হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারি দিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট। এদিকে পেজার, ওয়াকিটকি বিস্ফোরণ ও বিমান হামলার মাধ্যমে যে ক্ষতি ইসরায়েল করেছে তার উপযুক্ত জবাব দেওয়ার মতো সক্ষমতা হেজবুল্লাহর আছে, এমন হুমকি সশস্ত্র গোষ্ঠীটির। Rakhi Jesmin, Channel 24।
Islami bank PLC world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। সেপ্টেম্বর থেকেই সাধারণ ক্ষমার সুযোগ নিচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের অবৈধ অভিবাসীরা। তাই ব্যস্ততা বেড়েছে নির্দিষ্ট ইমিগ্রেশন ও বাংলাদেশের দুটি মিশনেও। সাধারণ ক্ষমাকে কাজে লাগিয়ে জরিমানা ছাড়াই কেউ হচ্ছেন বৈধ, কেউ বা আবার ভ্রমণ অনুমতি নিয়ে দেশে ফিরতে প্রস্তুত। ইশতিয়াক আসিফের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
সাধারণ ক্ষমা ঘিরে ব্যস্ততা বেড়েছে আমিরাতে অবৈধভাবে থাকা প্রবাসীদের। এই সুযোগকে কাজে লাগিয়ে বৈধ হচ্ছেন অনেকেই। প্রতিদিন গড়ে জমা হচ্ছে শতাধিক আবেদন, যাতে কর্মব্যস্ততা বেড়েছে মিশনগুলোতে। বাংলাদেশ মিশনের তথ্য মতে প্রতিদিনই পাসপোর্ট নবায়ন ও নতুন পাসপোর্টের আবেদন আসছে বেশি। পাশাপাশি দেশে ফেরার জন্য ট্রাভেল পারমিটও নিচ্ছেন অনেকে। মিশনে বেড়েছে প্রবাসীদের ভিড়।
আমি ওমান থেকে আছি এক বছর খানিক হয়েছে, মনে করেন এদের বিভিন্ন ধরনের কাজকর্ম করতাম। ইনশাআল্লাহ এখন মনে করেন আউটপাস হয়েছি, খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ, দেশে চলে যাব।
অনেক ভালো লাগতেছে সরকার, এই আমিরাত সরকারকে ধন্যবাদ দিয়ে আমরা যেন এই সুযোগ আরো পাই।
এখন যেহেতু সুযোগ পাইছি, আমি পুলিশ রিপোর্ট করে তারপরে এখন পাসপোর্ট করার জন্য আসছি। পাসপোর্ট হলে ইনশাল্লাহ আমি ভিসা লাগাবো, এখানে পারমিট হয়ে থাকবো ইনশাল্লাহ।
আসার পর আমার আরবাবের সাথে ফির একটু সমস্যা হয়েছে, তারপর আবার আমি 2 বছর খালি বালি হয়ে গেছি। এখন আবার নতুন করে পাসপোর্ট অ্যাপ্লাই করে আমি নতুন ভিসা অ্যাপ্লাই করি।
চলতি মাসের ২০ দিনই বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ে ই-পাসপোর্ট ও এমআরপি পাসপোর্টের আবেদন করেছেন ১১,৯৭৬ জন। আবুধাবি বাংলাদেশ দূতাবাসে জমা পড়েছে ৪,৮৬১ জন প্রবাসীর আবেদন। আর জেল জরিমানা ছাড়া দেশে ফেরার জন্য দুবাই থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করেছেন ৮৫৯ জন। এর মধ্যে কারাবন্দী প্রবাসীর সংখ্যা ২০৩ জন।
এছাড়া আবুধাবি থেকে ট্রাভেল পারমিট নিয়েছেন ৬০ জন, ওমান থেকে অনুপ্রবেশকারী ১৯ জন প্রবাসী পেয়েছেন দেশে ফেরার অনুমতি। সাধারণ ক্ষমাকে কাজে লাগিয়ে ৩০ অক্টোবরের মধ্যে পাসপোর্ট না থাকা প্রবাসীদের আবেদনের অনুরোধ জানিয়েছেন মিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ইমিগ্রেশন কর্তৃপক্ষের সাথে আমরা এসব বিষয়ে যোগাযোগ করছি, সার্বক্ষণিক আমাদের লোক আছে সেখানে। তারা যেটা বলছে, স্বাভাবিকভাবে ভিসা না হওয়ার কোনো প্রশ্ন নেই, ভিসা হচ্ছে। বাট যাদের সবকিছু ক্লিয়ার আছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই, তাদের ভিসা হচ্ছে। এখানে নারী বা পুরুষ বলে কোনো কথা নেই।
দুবাই বাংলাদেশ কনসুলেটের পাসপোর্ট ও ভিসা উইং শাখার কাউন্সিলর মোহাম্মদ কাজী ফয়সাল জানান, পালিয়ে গেছেন এমন অভিযোগ থাকা ১,৯৩৪ জন প্রবাসী বাংলাদেশের পাসপোর্ট তাদের কাছে সংরক্ষিত আছে। এগুলো ইমিগ্রেশন থেকে মিশনে হস্তান্তর করা হয়েছে। সাধারণ ক্ষমার আওতায় কনসুলেটের নির্দিষ্ট কাউন্টার থেকে এসব পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন প্রবাসীরা। Desk report, Channel 24।
Islami Bank PLC World News টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে। আর এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।